প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে পৃষ্ঠা 92-এ এবার আমি প্রশ্ন 17 থেকে 23 পর্যন্ত সমাধান করব। এখানে 17 নম্বর এখানে দেওয়া আছে, খুবই সহজ, যে তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে 2500 টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহসিনার মূলধন কত? তাহলে দেখো, এই যে একটা মুরগি, তো একটা মুরগির দাম এখানে বলছে 350 টাকা, একটা মুরগির দাম এখানে 350 টাকা, দাম খুব কম, কারণ মুরগির সাইজটা তো বড়ই, কিন্তু বর্তমান বাজারে এই দামে একটা মুরগি পাওয়া যাবে না। তাহলে এভাবে বলছে যে 8টি মুরগি, অর্থাৎ এটার সাথে 8 গুণ করে দিলে যেটা হবে সেটাই হলো 8টি মুরগির দাম। তো 8টি মুরগির দাম সে ক্রয় করে এখানে পেয়েছে সে 2800 টাকা। তো এই 2800 টাকাতে সে মুরগি কিনছে, কিনছে মানে কি, এটা তার হলো মূলধন। সে এখন এই মুরগিটা বাজারে 2500 টাকায়, খুব ভালো লোক, মানবদরদি লোক, মাত্র 2500 টাকায় বিক্রি করছে, মানে 300 টাকা লসে বিক্রি করছে। তাহলে বলছে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহলে সে খুবই সহজভাবে বোঝা যাচ্ছে যে তার এখানে 300 টাকা ক্ষতি হয়েছে। তো এখানে বিক্রয় মূল্য এখানে 2500 টাকা। তাহলে দেখো এখান থেকে আমরা পাই, যেহেতু এখানে 2500 টাকা বিক্রয় করছে, তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম, এই জন্য এখানে ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতির পরিমাণ এখানে 300 টাকা। তো আমরা এখানে লিখি যে একটি মুরগির ক্রয় মূল্য 350 টাকা, তো 8টি মুরগির ক্রয় মূল্য হচ্ছে 350 গুণ 8 সমান সমান 2800 টাকা। তাহলে 8টি মুরগির বিক্রয় মূল্য হচ্ছে এখানে 2500 টাকা। তাহলে এখানে ক্ষতি হয়েছে, সুতরাং ক্ষতি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ 2800 থেকে 2500 বিয়োগ দিলে 300 টাকা হয়। তাহলে তাহসিনার মূলধন এখানে 2800 টাকা এবং ক্ষতি হয় এখানে 300 টাকা। 18 নম্বরটা সমাধান করব। একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকার পোনা মাছ ছাড়লেন। সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য 25,000 টাকা খরচ করলো। ওই মাছ চাষির মূলধন কত? তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকা বিক্রি করেন, তবে তার কত টাকা লাভ হবে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে তার যে খরচটা বা সে যে বিনিয়োগটা করেছে, এখানে 5,000 টাকা, এখানে 60,000 টাকা এবং এখানে 25,000 টাকা। তাহলে 60,000, 65 আর 25 মানে 90,000 টাকা তার খরচ হয়েছে মোট। তো এটাই হলো তার মূলধন, বা এই টাকাটা সে ইনভেস্ট করেছে মাছ চাষের জন্য, এবং সে মাছ চাষ করে সে 2 লক্ষ টাকা বিক্রি করেছে, তাহলে তার লাভ হয়েছে 1,10,000 টাকা। তো আমরা তো এখানে খুব সহজেই হিসাব করতে পারি। তো আমরা লিখি যে এখানে দেখো মোট মূলধনটা এখানে যে ওই মাছ চাষের মূলধন কত, মূলধন হচ্ছে মোট ব্যয়, মানে যে খরচটা করেছে, যে ইনভেস্ট সে করেছে, যে পোনা মাছের মূল্য, তারপরে খাবারের খরচ এবং শ্রমিক বাবদ খরচ। তাহলে এখানে মোট খরচ হচ্ছে 5,000, 60,000, 25,000 সমান সমান 90,000 টাকা, এটা তার খরচ।
সে মাছ বিক্রি করেছে 2 লক্ষ টাকা, তাহলে এখানে লাভ হয়েছে অবশ্যই। তাহলে লাভ হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ মোট ব্যয়, বিয়োগ মানে এই মোট ব্যয়টাকে আমরা ক্রয় মূল্য হিসেবে ধরবো, অর্থাৎ এত টাকা তার খরচ হয়েছে, অর্থাৎ এখানে 2 লক্ষ টাকা থেকে 90,000 টাকা বিয়োগ দিলে এখানে পাওয়া যাচ্ছে 1,10,000 টাকা। তো এটাই হচ্ছে তার উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 19 নম্বরটা, এখানে একজন কৃষকের কথা বলেছে, এক দোকানে 40 কেজি ধান দিয়ে 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডাল নিল। যদি 1 কেজি ধানের দাম 12 টাকা, 1 কেজি চালের দাম 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা এবং 1 কেজি ডালের দাম 28 টাকা হয়, তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? তাহলে দেখো এখানে দাম কিন্তু খুব কম দেওয়া আছে। তাহলে এখানে দেখো 1 কেজি ডাল নিছে, এরপরে 5 কেজি আটা এবং 20 কেজি চাল কিনছে। তাহলে 1 কেজি ধানের দাম 12 টাকা, তাহলে 40 কেজি ধানের দাম কত আমাদের এটা বের করে নিতে হবে। তো এটাই হলো তার হচ্ছে খরচ, মানে টাকাটা খরচ না, এখানে সে এই টাকাটা সে পাবে। এবং 1 কেজি চালের দাম 16 টাকা, বাপরে বাপ, এত কম সস্তা চালের দাম। এরপর 1 কেজি আটার দাম 18 টাকা। তো এরকম টাকা আমি তো আজ থেকে প্রায় 20 বছর আগে 1 কেজি চালের দাম 16 টাকা দেখেছিলাম, আটার দাম 18 টাকা, এটা অনেক বছর আগে ছিল। এবং ডালের দাম 28 টাকা, মানে মানে অবিশ্বাস্য দাম, খুবই সস্তা দাম, এটা বাস্তবে সম্ভব না। তাহলে আমরা হিসাবটা করি। তাহলে এখানে আমাদের আগে এই যে এখান থেকে এই ধানের দামটা আগে বের করতে হবে যে কত টাকা সে ধানের দাম পেয়েছে। তো 1 কেজি ধানের মূল্য এখানে 12 টাকা, তাহলে 40 কেজি ধানের মূল্য এখানে 40 গুণ 12 মানে 480 টাকা। এখন আমরা সে কী কী ক্রয় করেছে সেটা আমরা একটু দেখি। যে 1 কেজি চালের দাম এখানে 16 টাকা, তাহলে সে 20 কেজি চাল ক্রয় করেছে, তাহলে 20 কেজি চালের দাম 16 গুণন 20 মানে 320 টাকা। এরপরে সে 5 কেজি আটা কিনেছে, তো 1 কেজি আটার দাম এখানে 18 টাকা, তাহলে 5 কেজির দাম কত হবে? 90 টাকা হবে। এরপরে কিনেছে হচ্ছে 1 কেজি ডালের দাম এখানে 28 টাকা, তাহলে এখানে কিনেছে ডাল হচ্ছে ডাল কত টাকা, 1 কেজি ডাল কিনেছে, সমস্যা নাই, ডাল 1 কেজি ডালই কিনেছে এখানে। তাহলে আমরা এখন হিসাব করি যে 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডালের মোট তাহলে মূল্য, এগুলো আমরা সব যোগ করে দিয়ে এখানে 438 টাকা পেলাম। কিন্তু সে এখানে ধানের দাম পেয়েছে 480 টাকা, তার মানে কৃষকটি 880 টাকার ধানের বিনিময়ে 338 টাকার দ্রব্য ক্রয় করে, মানে এটা তার হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এখানে তার কৃষকের ক্ষতি হয়েছে, কারণ ধানের দাম কিন্তু 480 টাকা, কিন্তু সে জিনিস বিনিময় করেছে 438 টাকা, তাহলে মানে এখানে তার ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি বিক্রয় মূল্য বিয়োগ বিনিময় মূল্য বা ক্রয় মূল্য, যেটা যে এত টাকা জিনিস সে ক্রয় করেছে বা বিনিময় করেছে এটা, তাহলে 480 বিয়োগ 338 টাকা, অর্থাৎ এখানে 42 টাকা তার লস হয়েছে।
এরপর আমরা 20 নম্বর দেখি, একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করলেন। যাতায়াতের সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল, বাকি প্রতি লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে? তাহলে 15,000 টাকা দিয়ে সে 120 শত লিচু কিনেছে, এর মাঝে 600 লিচু নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে আছে হলো 114, মানে 114 শত লিচু। তাহলে আমরা সমাধান করি, তাহলে 120 শত লিচুর বিক্রয় ক্রয় মূল্য এখানে 15,000 টাকা। তো নষ্ট হওয়ার পরে ভালো লিচুর সংখ্যা এখানে 114 শত, ঠিক আছে। তাহলে আমরা এখন হিসাবটা কিভাবে করব যে 2000 টাকা লাভ করতে হলে মোট বিক্রয় মূল্য হবে হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য যেটা যে 15,000 প্লাস 2000 মানে 17,000 টাকা, 17,000 টাকা তার বিক্রয় মূল্য হওয়া লাগবে। অর্থাৎ তার হচ্ছে ক্রয় করেছে হচ্ছে 15,000 টাকা এবং 2000 টাকা লাভ করতে গেলে তার বিক্রয় মূল্য অবশ্যই ওইটার সাথে যোগ দিয়ে 17,000 টাকা হওয়া লাগবে। তাহলে এখন 11400 লিচু বিক্রয় করতে হবে 17,000 টাকায়, তাহলে 100 লিচু বিক্রয় করতে হবে, এই 114 দিয়ে ভাগ দিতে হবে। বলেছে এখানে প্রতি শত লিচু কত টাকা বিক্রয় করতে হবে, তাহলে 17,000কে 114 দিয়ে যদি ভাগ দেওয়া হয় তাহলে হয় 149.12 টাকা। তাহলে প্রতি শত লিচু তার 149.1 টাকা দরে বিক্রয় করলে 2000 টাকা লাভ হবে। তাহলে এখানে লিচুর দামও অনেক সস্তা দেখা যায়, বর্তমানে তো লিচু 350 টাকা শত লাগে। 21 নম্বরটা সমাধান করি। একটি সাইকেল 5,000 টাকা দিয়ে ক্রয় করে 12% লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে? সাইকেলটির বিক্রয় মূল্য কত? তো এখানে 12% লাভে বিক্রয় করা, এর অর্থ হচ্ছে 12% মানে যে 100 প্লাস 100 এর 12%, 100 এর 12%। তাহলে 12, তাহলে কীভাবে হয়, কত টাকা হয় দেখি, 100 যোগ এর মানে এখানে গুণ, আর 12% মানে 100 ভাগের 12। তাহলে এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে এখানে 100 যোগ এখানে থাকে হলো 12, তাহলে যোগ করলে 112 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 112 টাকা, যদি 12% লাভে যদি বিক্রয় করে। তাহলে আমরা লিখবো এখানে যে 12% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 যোগ 12 সমান 112 টাকা। তাহলে আমাদের বের করতে হবে বিক্রয় মূল্য। তাহলে যেটা আমরা বের করব, বিক্রয় মূল্য যেহেতু বের করতে হবে, তো সেইটা আমাদের ডানের দিকে রাখতে হবে। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 112 টাকা। ঐকিক নিয়মে আমরা করব, যেহেতু ঐকিক নিয়মে একটির দাম বের করতে হয়। তাহলে ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য এটার সাথে ভাগ হয়ে যায়। তো ক্রয় মূল্য যদি এখানে 5000 টাকা হয় তাহলে এখানে কাটাকাটি করি, এটার সাথে কাটাকাটি করে দিলে দুটো দুটো শূন্য যায়, তা 50 থাকে, তো 50-এর সাথে 112 গুণ করে দিলে এখানে হয় 5600 টাকা। তাহলে এটা একটা উত্তর পাওয়া গেল, এটা হচ্ছে বিক্রয় মূল্য, অর্থাৎ 5600 টাকায় তার বিক্রি করতে হবে। এখানে বলছে মোট কত টাকা লাভ হবে। আবার লাভ তাহলে কীভাবে হবে, দেখো মোট লাভ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য 5600 এবং ক্রয় মূল্য হচ্ছে 5000 টাকা, তাহলে এখানে দেখা গেছে 600 টাকা তার লাভ হয়েছে। তো এটাই হলো উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 22 নম্বর সমাধান করি। একজন ব্যবসায়ী তার পণ্য 5% ক্ষতিতে বিক্রয় করলেন, তিনি যদি 1200 টাকা বেশি দামে বিক্রি করতে পারতেন তাহলে তার 5% লাভ হতো, তাহলে ব্যবসায়ের মূল্যে পণ্যের ক্রয় মূল্য কত? তাহলে যেহেতু এখানে বলছে পণ্যের ক্রয় মূল্য কত, তো আমরা ধরে নিই যে পণ্যের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। এখন 5% ক্ষতিতে বিক্রয় করলেন, তাহলে 5% ক্ষতি অর্থ হচ্ছে যে 100 মাইনাস 100 এর 5% তার ক্ষতি হয়েছে, তাহলে 100 মাইনাস 100 এর 5% মানে কি 100 ভাগের এখানে 5, তাহলে এই যে 100 100 কাটা যায়, তাহলে 100 বিয়োগ এখানে 5, তার মানে এখানে 95 টাকা। 100 টাকা ক্রয় করে সে 95 টাকা বিক্রি করেছে 5% ক্ষতিতে, অর্থাৎ 100 টাকা ক্ষতি হলো 5 টাকা। তাহলে আমরা লিখব যে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য এখানে 95 টাকা। তাহলে আমাদের এখানে লিখতে হবে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 95 টাকা, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 95 ডিভাইডেড বাই 100, যদি x টাকা হয় তাহলে এটার সাথে গুণ হবে। হ্যাঁ, এরপর আমরা যদি দেখি যে 5% যদি লাভ করতে হয় তাহলে 5% লাভের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 100 যোগ 5 মানে 105 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 105 টাকা, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বিক্রয় মূল্য হবে কম মানে 100 ভাগ দিতে হবে। এরপর ক্রয় মূল্য যদি x টাকা হয় তাহলে বিক্রয় মূল্য এটার সাথে গুণ হয়ে যাবে। এখন দেখো যে এই যে ক্ষতিতে বিক্রয় মূল্য এবং এই লাভে বিক্রয় মূল্য, এই দুটার পার্থক্য যদি আমরা দেখাতে পারি তাহলেই আমাদের কিন্তু এই ক্রয় মূল্যটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা পার্থক্য কীভাবে দেখাবো? তাহলে যেহেতু বিক্রয় মূল্য, এই যে লাভে বিক্রয় মূল্য যে এটা বেশি এবং এটা হচ্ছে ক্ষতিতে বিক্রয় মূল্য এটা হচ্ছে কম, তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ দিই, বিয়োগ দিলে যেটা হবে সেটাই হলো 1230। তা আমরা লিখি যে এই যে বিক্রয় মূল্য আর এই বিক্রয় মূল্য থেকে বিয়োগ দিলে আমাদের 1230 পাওয়া যাবে। তাহলে এই 105কে যদি 100 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাই 1.05, তার সাথে গুণ আছে এক্স, এবং 95কে 100 দিয়ে ভাগ দিলে 0.95 এক্স হয়। এখন এই যে 1.05কে ক্যালকুলেটর দিয়ে যদি 0.95 বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে এখানে 0.10 এক্স। এখন এক্সের মান নির্ণয় করতে গেলে এই যে এই জিনিসটা ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করে দিলে আমাদের 1230কে যদি 0.10 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে আসছে 12,030 300।
তাহলে সুতরাং এই যে পণ্যটার ক্রয় মূল্য এখানে 12,300 টাকা আমরা পেলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে লাস্ট ওয়ানটা 23 নাম্বার, উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সকলে 5% লাভে একটি পণ্য বিক্রয় করেন। তো একজন খরিদ্দার পণ্যটি খুচরা বিক্রেতার কাছ থেকে 1050 টাকা দিয়ে ক্রয় করলে উৎপন্ন খরচ কত? তাহলে একটা পণ্য যখন উৎপাদন হয়, তো উৎপাদনকারী প্রথমত পাইকারের কাছে বিক্রয় করে, পাইকার আবার খুচরার কাছে বিক্রয় করে, খুচরা আবার খরিদ্দারের কাছে, সাধারণ ভোক্তা যাদেরকে বলা হয় ক্রেতা, তাদের কাছে বিক্রয় করে। প্রত্যেকে এখানে 5% লাভে বিক্রয় করে। তো আমাদের এখানে উৎপাদন খরচটা বের করতে হবে। তো উৎপাদন খরচটা বের করার আগে আমাদের এই খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা বের করতে হবে। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যেটা, ওই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য সেটা। আবার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যেটা, উৎপাদনকারীর সেটা বিক্রয় মূল্য। তো আমরা ধারাবাহিকভাবে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা আগে বের করে নেই। ক্রয় মূল্যটা আমরা দেখি, 5% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য যে 105 টাকা হয়, সেটা আমরা আগে দেখিয়েছি। তাহলে আমরা এখানে লিখব খুচরা বিক্রেতার ক্ষেত্রে বিক্রয় মূল্য যদি 105 টাকা হয়, ক্রয় মূল্য হবে 100 টাকা। অর্থাৎ খুচরা বিক্রেতার এখানে ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। তাহলে 1 টাকা হলে এটা ভাগ যায়, তাহলে যদি 1050 টাকা হয় তাহলে সেটা যে 1050 5 105 দিয়ে যদি এই যে 1050কে ভাগ করি তাহলে এখানে থাকে 10, 10 দিয়ে আবার 100কে গুণ করে দিলে এখানে 1000 টাকা হয়। এই 1000 টাকা হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে খুচরা বিক্রেতার। তো খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার সেটা বিক্রয় মূল্য। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 1000 টাকা। তাহলে আমরা আবার লিখব 5% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 105 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা হলে কত হয়, এটা ভাগ করে দিতে হয়। এরপরে 1000 টাকা যে আমরা যে একটু আগে পেলাম, যেটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, তো 1000 দিয়ে গুণ দিবে। এরপরে দেখো এই যে 1000-এর সাথে 100 গুণ করে যাওয়া হবে, তার সাথে 100 ভাগ করব, ভাগ করে হবে 952.38। তো এটা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে উৎপাদনকারীর এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন আমরা পরের স্টেপে লিখব 5% লাভে যদি উৎপাদনকারী বিক্রয় মূল্য 105 টাকা হয় তাহলে উৎপাদন মূল্য হচ্ছে 100 টাকা। 1 টাকা হলে কত এবং ওই যে 952.38 হলে কত, গুণ হবে বেশি হবে, তাহলে 100-র সাথে এই যে এটা গুণ করব, গুণ করে যা রেজাল্ট আসবে সেটার সাথে 105 দিয়ে ভাগ করব, ভাগ করে আমাদের পাবো হচ্ছে 907.30 টাকা। এটাই হচ্ছে উৎপাদন খরচ। তো পণ্যটির উৎপাদন খরচ হচ্ছে 907.03 টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।